তাহলে সিরিয়াল স্টপ, সিরিয়াল বন্ধ, আপনাদের সিরিয়াল বন্ধ। শুধু।
থাক।
এই আসনটি মনোনীত হয়েছে। আমরা চাই তার উদ্যোগেই আজকের এই কর্মশালা সেটা যেন
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কোনো সমস্যা হচ্ছে?
দল বিএনপি হাকিমপুর উপজেলা এবং পৌর শাখা এবং সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে দিনাজপুর ৬ আসনের অভিভাবক, দিনাজপুর ৬ আসনের মা মাটি মানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, আগামী জাতীয় সংসদ নির্বাচন দিনাজপুর ৬ আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী ডাক্তার AZM Zahid স্যারের প্রত্যক্ষ তত্ত্বাবধানে আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্প। এখানে বিশেষজ্ঞ চিকিৎসক এসেছেন ৬০ জন এবং তাদের তত্ত্বাবধানে আপনার আমাদের এখানে মেডিসিন বিশেষজ্ঞ, সার্জারি হচ্ছে, চক্ষু বিশেষজ্ঞ, তারপরে নিউরোলজি আছে, ইউরোলজি আছে, আমাদের নাক কান গলা, স্কিন আছে, চর্ম যৌন সব প্রকারের বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে আজকে হাকিমপুরের আপামর জনগণের আমরা চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি।
আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হাকিমপুর উপজেলা পৌর ও সকল অঙ্গ সংগঠনের কর্তৃক প্রফেসর ডাক্তার AZM Zahid হোসেনের সার্বিক তত্ত্বাবধানে আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ফ্রি ওষুধ বিতরণের ক্যাম্পিং করার আয়োজন করা হয়েছে। আপনারা দেখছেন যে ব্যাপক রোগীদের আমরা সাড়া পাচ্ছি। এখানে উত্তরবঙ্গের বিশেষজ্ঞ চিকিৎসক সহ ঢাকার প্রত্যেকটা ডিপার্টমেন্টের, যেমন কার্ডিওলজি, গাইনি, শিশু, তারপরে দন্ত, চক্ষু, নাক কান গলা সহ সকল বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকগণ এসেছেন। উত্তরবঙ্গের সবচেয়ে বড় চিকিৎসক, অনেক চিকিৎসকরাও এখানে আছেন, যেমন গাইনির ডক্টর ইলোরা, উনি আছেন, ডাক্তার মাজাহার আছেন, আর ইউরোলজি ডিপার্টমেন্টেরও রংপুর বিভাগের প্রধান এখানে উপস্থিত আছেন। তা আমরা এই ক্যাম্পিংটা আজকে শুরু করেছি। এটা আগামী 28 তারিখ, অর্থাৎ আগামী শনিবার আর একটা ক্যাম্পিং হবে, এটা ইউনিয়ন পর্যায়ে হবে। বিএনপি, আপনারা জানেন যে বিএনপি সবসময় জনগণের পাশে ছিল। এই কারণে জনগণের সেবা করার লক্ষ্যেই প্রফেসর ডাক্তার AZM Zahid Hossain, যিনি আপনারা জানেন যে যিনি দিনাজপুর 6 আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, ওনার সার্বিক তত্ত্বাবধানে এবং ওনার ইচ্ছায় আজকে এই মেডিকেল ক্যাম্পিংটা আমরা শুরু করেছি। এটা চলমান একটা প্রক্রিয়া, এটা চলবে দীর্ঘদিন, এটা চলবে। আমরা চাই যে এখানকার মানুষ, দিনাজপুর 6 আসনের মানুষ যেন স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারে, সেই লক্ষ্যে আমরা বিএনপি কাজ করছি। আমরা আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি যে এই ক্যাম্পিং সুবিধা শুধু না, আমরা চাই যে ডক্টর প্রফেসর AZM Zahid Hossain, যিনি এই আসন থেকে নির্বাচিত হলে এখানে স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে আমাদের এখানকার হসপিটালগুলো 100 শয্যা বিশিষ্ট হবে। এখানে গাইনি সহ সকল অপারেশন থেকে শুরু করে সকল কার্যক্রম যেগুলো রুগীরা সাধারণত দিনাজপুর এবং রংপুর মেডিকেলে রুগীদেরকে নিয়ে যেতে হয়, সেগুলো যেন এখানে হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করছি।